হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য Class ten Prosno Bichitra দু হাজার পঁচিশের Vol one থেকে Physical Science Model Question Paper nine আলোচনা করছি। এটা রাজগঞ্জ করোনেশন হাই স্কুলের প্রশ্ন। দেখে নাও প্রথমে গ্রুপ এ, এক দাগ বহু বিকল্পভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের চারটি করে বিকল্প উত্তর দেওয়া আছে, যেটি ঠিক সেটি লেখো। একের কোশ্চেন, বায়ুমণ্ডলের শীতলতম স্তর হলো ট্রপোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার। তোমরা জানো মেসোস্ফিয়ার উত্তর হবে, অর্থাৎ এর উত্তরটা সঠিক, সরি বিয়েরটা। দুয়ের কোশ্চেন, গ্যাসের চাপ ও আয়তনের গুণফল যে ভৌত রাশিকে সূচিত করে তা হলো বল, কার্য, ভরবেগ, ক্ষমতা। উত্তর হবে কার্য। তিনের কোশ্চেন, স্ট্রিট লাইটে প্রতিফলক রূপে কোন দর্পণ ব্যবহার করা হয়? উত্তল, অবতল, সমতল, কোনোটি নয়। খেয়াল রাখবে একটা সূত্র, উত্তরে রাস্তার আলো ভিউ ফাইন্ডারে দেখো, এখানে রাস্তার আলো মানে তোমার স্ট্রিট ল্যাম্পের কথা বলেছে, সেখানে উত্তরে মানে উত্তল দর্পণ, তাহলে উত্তল দর্পণ ব্যবহার করা হয়। এরপর দেখো গোলীয় দর্পণের মধ্যবিন্দুকে বলে বক্রতা কেন্দ্র, ফোকাস, বক্রতা ব্যাসার্ধ, মেরু। উত্তর হবে মেরু। এরপর দেখো ত্রিভুজাকার প্রিজমে আয়তাকার ও ত্রিভুজাকার তলের সংখ্যা যথাক্রমে কত হবে? তিনটে আয়তাকার এবং দুটি ত্রিভুজাকার, তাহলে এর উত্তরটা সঠিক। এরপর দেখো ক্ষারীয় মৃত্তিকা ধাতু হলো কোনটা হবে? এক্ষেত্রে দ্বিতীয় শ্রেণীকে বলছে, অর্থাৎ কোনটা হবে? কমল স্যারের বাড়িতে, তাহলে এক্ষেত্রে কমল বলতে এখানে বিয়ের উত্তরটা মানে ক্যালসিয়ামকে বোঝাচ্ছে। এরপর দেখো সাতের কোশ্চেন, সর্বাধিক আয়নীভবন বিভব বিশিষ্ট মৌলটি হলো ফ্লোরিন, লিথিয়াম, হিলিয়াম, সোডিয়াম। উত্তর হবে হিলিয়াম, অর্থাৎ সি এর উত্তরটা সঠিক। এরপর গ্রুপ বিটা দেখে নেবো। দেখো এখানে তোমাদের এক নম্বরে নটা প্রশ্নের উত্তর করতে হবে। প্রথম যে কোশ্চেনটা দিয়ে আছে, বায়োগ্যাসের জ্বালানি রূপে কোন গ্যাসটি সবচেয়ে বেশি পরিমাণ ব্যবহৃত হয়? উত্তর হবে বায়োগ্যাসের জ্বালানি রূপে বেশি ব্যবহৃত হয় কোনটা হবে? এক্ষেত্রে উত্তর হবে মিথেন, তাহলে এই জায়গাটা তোমরা মিথেন লিখবে। এরপর দেখো মিথেন হাইড্রেটের সংকেত চেয়েছে, মিথেন হাইড্রেট হচ্ছে ফোর সিএইচ ফোর তেইশ এইচ টু ও, এটা অন্য বইতে, সেক্ষেত্রে অন্য বইতে এইভাবে লেখা আছে সিএইচ ফোর ডট চার দিয়ে ভাগ করলে চার পাঁচ ছয় কুড়ি, পাঁচ ছয় তিরিশ, অর্থাৎ এইভাবে লেখা আছে, যে কোনো একটা লিখবে। প্রমাণ বায়ুমণ্ডলের চাপের মান টর এককে প্রকাশ, উত্তর হবে সাতশো ষাট টর, এটা পাস্কাল হিসেবে তোমরা মনে রাখবে। কেলভিন স্কেলের নিম্ন স্থিরাঙ্কের মান কত? সেক্ষেত্রে জিরো ডিগ্রি সেলসিয়াসটা হচ্ছে নিম্ন স্থিরাঙ্কের মান, তাহলে সরি এখানে কেলভিন স্কেলে নিম্ন স্থিরাঙ্কের মান চেয়েছে, কেলভিন স্কেলে মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সিকে হচ্ছে নিম্ন স্থিরাঙ্ক ধরা হয়। এরপর দেখো যেটাকে জিরো কেলভিনও লিখতে পারো। এরপর দেখো সেন্টিগ্রেড স্কেলে দশ একক বৃদ্ধি মানে হচ্ছে কেলভিন স্কেলে বৃদ্ধি পাবে দুশো তিয়াত্তর, সরি এক্ষেত্রে দশ এককই বৃদ্ধি পাবে, আমি একটু ভুল করছি, মানে দশ একক মানে দশ কেলভিন বৃদ্ধি পাচ্ছে। এরপর দেখো পাঁচের কোশ্চেন, উত্তল দর্পণের বক্রতা কেন্দ্র প্রতিফলক তলের পিছনে থাকে, তাহলে এই জায়গাটা পিছনে লিখবে, খেয়াল রাখবে উত্তল দর্পণের পিছনে আর অবতল দর্পণের সামনে থাকে। পরম প্রতিসরাঙ্ক কাকে বলে এটা তোমরা বই থেকে পেয়ে যাচ্ছ। কাঁচ সাপেক্ষে জলের প্রতিসরাঙ্ক আট বাই নয়, হলে জল সাপেক্ষে কাঁচের প্রশাঙ্ক উত্তরটা হবে নয় বাই আট হবে। এরপর দেখো, অবতল দর্পণের সাহায্যে বস্তুর সদ বিবর্তিত প্রতিবিম্ব পেতে হলে বস্তুর অবস্থান কোথায় হবে? বস্তুকে ফোকাস ও বক্রতা কেন্দ্রের মধ্যে থাকতে হবে। চতুর্থ পর্যায়ের মৌল সংখ্যা কটি? উত্তর হবে আঠেরোটি। এরপর দেখো, আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে অতি দীর্ঘ পর্যায় কোনটি? অবশ্যই ষষ্ঠ পর্যায়টা হচ্ছে প্রথম অতি দীর্ঘ পর্যায় আর সপ্তমটা হচ্ছে দ্বিতীয় অতি দীর্ঘ পর্যায়। সেক্ষেত্রে তোমরা ছয়টাই উত্তর করবে, কারণ দ্বিতীয়টা হচ্ছে অসম্পূর্ণ, সপ্তম শ্রেণীটা সপ্তম পর্যায়টা হচ্ছে অসম্পূর্ণ পর্যায়, তাই এক্ষেত্রে উত্তর ছয় হবে। এমন একটি যৌগের উদাহরণ দাও যেখানে ক্যাটায়ন অষ্টক মান্য করে না কিন্তু অ্যানায়ন মান্য করে, সেক্ষেত্রে উত্তর হবে বেরিয়াম ক্লোরাইড, যেক্ষেত্রে বেরিয়াম হচ্ছে কি করে, অষ্টক মান্য করে না। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা বাবাই।